পুরা সেই সেই লেটেস্ট লেটেস্ট, মানে এত comedy, এত comedy ভাবা যাচ্ছে না, মানে অসাধারণ comedy করে দাদারা। সবাই দাদাদের চ্যানেল সাপোর্ট করবে এবং সবাইকে বিনোদন দেয় এই চ্যানেলটা। পুরা সেই সেই লেটেস্ট লেটেস্ট, মানে এত comedy, এত comedy ভাবা যাচ্ছে না, মানে অসাধারণ comedy করে দাদারা।
ছাতা নাই তো কি হয়া, রেডি হই থাক, বৃষ্টি ছাড়িলে সঙ্গে সঙ্গে স্কুল দৌড়াবো।
সবাই দাদাদের চ্যানেল সাপোর্ট করবে এবং সবাইকে বিনোদন দেয় এই চ্যানেলটা। তো সবাই একটু সাপোর্ট থাকবে সবাই, আশা করি।
উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি এবং আগামী 2 থেকে 3 দিন থাকবে দুর্যোগপূর্ণ আবহাওয়া। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে।
এত এত হাসায় comedy comedy comedy, মানে comedy হলে এই চ্যানেলে ভিজিট করবে সবাই।
তার মানে কালকা স্কুল যাওয়া হবে না?
পুরা সেই সেই লেটেস্ট লেটেস্ট, মানে এত comedy, এত comedy ভাবা যাচ্ছে না, মানে অসাধারণ comedy করে দাদারা।
বাপরে, মনে হচ্ছে স্বর্গচ্ছম। কোনো স্কুল টিস্কুল নাই, মাথার কোনো চিন্তাও নাই।
সবাই দাদাদের চ্যানেল সাপোর্ট করবে এবং সবাইকে বিনোদন দেয় এই চ্যানেলটা।
এরকম বর্ষা যেন সারা বছর থাকে আর সব সময় থাকে।
তো সবাই একটু সাপোর্ট থাকবে সবাই, আশা করি। এত এত হাসায় comedy comedy comedy, মানে comedy হলে এই চ্যানেলে ভিজিট করবে সবাই।
কি তুই এক না আগে খবর কি শুনিলু আর কি দেখিলু? ভারী বৃষ্টি হচ্ছে আর কালকেও ভারী বৃষ্টি হবে সারাদিন।
পুরা সেই সেই লেটেস্ট লেটেস্ট, মানে এত comedy, এত comedy ভাবা যাচ্ছে না, মানে অসাধারণ comedy করে দাদারা।
খালি স্কুল স্কুল স্কুল, জীবনটা খাই নিল। জানলাটা একবার খুলাই দেখ হারামজাদা।
সবাই দাদাদের চ্যানেল সাপোর্ট করবে এবং সবাইকে বিনোদন দেয় এই চ্যানেলটা। তো সবাই একটু সাপোর্ট থাকবে সবাই, আশা করি। এত এত হাসায় comedy comedy comedy, মানে comedy হলে এই চ্যানেলে ভিজিট করবে সবাই। পুরা সেই সেই লেটেস্ট লেটেস্ট, মানে এত comedy, এত comedy ভাবা যাচ্ছে না, মানে অসাধারণ comedy করে দাদারা।
স্কুল যাওয়া মানে খালি যা, জলে জলে স্কুল যা। জলটা ছড়িতে মধ্যে দেখ, আস্তে করে জল দিলে কি লাভ?
সবাই দাদাদের চ্যানেল সাপোর্ট করবে এবং সবাইকে বিনোদন দেয় এই চ্যানেলটা।
আবার জলটা থামি যা ঠিক টাইমে। এই তো এখন আবার রোদ ওঠা মনটা করে না কি যে করি।
তো সবাই একটু সাপোর্ট থাকবে সবাই, আশা করি। এত এত হাসায় comedy comedy comedy, মানে comedy হলে এই চ্যানেলে ভিজিট করবে সবাই।
আজকে স্কুল যাওয়া পারবো না, রাস্তাটা পুরো পিছলা, যেতে যেতে পড়ে গেল।
পুরা সেই সেই লেটেস্ট লেটেস্ট, মানে এত comedy, এত comedy ভাবা যাচ্ছে না, মানে অসাধারণ comedy করে দাদারা।
একদম কি হয়ে গেল? মই পড়ে গেলাম, দেখ মই কি করিম, মই কি করিম, কালফানি গেলে
সবাই দাদাদের চ্যানেল সাপোর্ট করবে এবং সবাইকে বিনোদন দেয় এই চ্যানেলটা।
কি কওয়া যাবে এই ছোঁয়াটা? তোকে দেখে শুনে যাবা হবে না? যা বাথরুমে জামা কাপড় ছাড়।
দাদা মোর দোষ, মুই কোনো জায়গা স্কুল যাব না, যাব না, জলে জলে তাও খালি স্কুল পাঠাই দে।
তো সবাই একটু সাপোর্ট থাকবে সবাই, আশা করি।
তুই কি যাবুই থাকি না মুখটা চালাবু?
এত এত হাসায় comedy comedy comedy, মানে comedy হলে এই চ্যানেলে ভিজিট করবে সবাই।
ইয়ারে বড় বড় কথা, যা যাম তো ভাই ব্যাগটা হইল না, জামা প্যান্ট গিলা নষ্ট, খালি স্কুল যা, স্কুল যা, স্কুল যা, স্কুল যা।
পুরা সেই সেই লেটেস্ট লেটেস্ট, মানে এত comedy, এত comedy ভাবা যাচ্ছে না, মানে অসাধারণ comedy করে দাদারা। সবাই দাদাদের চ্যানেল সাপোর্ট করবে এবং সবাইকে বিনোদন দেয় এই চ্যানেলটা। তো সবাই একটু সাপোর্ট থাকবে সবাই, আশা করি।
স্কুলের টাইম হয়ে গেলে আজকে তো ভারী বৃষ্টি হওয়ার কথা ছিল।
এত এত হাসায় comedy comedy comedy, মানে comedy হলে এই চ্যানেলে ভিজিট করবে সবাই।
আজকাও ঠিক টাইমে বৃষ্টি থামি গেলে, তার মানে আমাকে এখন স্কুল যাওয়া হবে।